জানিয়ে দিব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নয়াপল্টনে বিএনপির তারুণ্যের সমাবেশ আজ। এবারে জানিয়ে দিব ঢাকায় তারুণ্যের সমাবেশে বক্তব্য দিতে পারেন খালেদা জিয়া। এদিকে বিএনপি নেতা খোকনের হুঁশিয়ারি, আর কোনো তালবাহানা নয়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এবারে থাকছে কারামুক্ত হয়ে যে বার্তা দিলেন এটিএম আজহার। সব শেষে জানিয়ে দিব ভারতীয় পুশ ইনের ক্ষেত্রে নীরব অন্তর্বর্তী সরকার, বারো দলীয় জোটের মন্তব্য। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নয়াপল্টনে বিএনপির তারুণ্যের সমাবেশ আজ। বিএনপির তিন প্রধান অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আজ বুধবার তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। সকাল থেকে নয়াপল্টনে জড়ো হতে শুরু করেছেন দলটির নেতাকর্মী সহ সমর্থকেরা। এ সমাবেশকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে ব্যাপক প্রস্তুতি ও উৎসাহ উদ্দীপনা। আয়োজক সংগঠনগুলোর দাবি, সমাবেশে অন্তত পনেরো লাখ তরুণের উপস্থিতি লক্ষ্য করা যাবে, যা হবে একটি ঐতিহাসিক শক্তি প্রদর্শন। এই সমাবেশের মাধ্যমে বিএনপির তরুণেরা রাজনৈতিক মাঠে নিজেদের সক্রিয়তা ও উপস্থিতির বার্তা দিতে চায়। দলটির তিনটি সংগঠনই গত কয়েক মাস ধরে সংগঠনের অভ্যন্তরীণ কার্যক্রমের পাশাপাশি মাঠে সক্রিয় ভূমিকা রাখার চেষ্টা করছে। তাদের মতে তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারে এই আয়োজন এক গুরুত্বপূর্ণ মাইলফলক। ঢাকায় তারুণ্যের সমাবেশে বক্তব্য দিতে পারেন খালেদা জিয়া। বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে রাজধানীর ঢাকায় বুধবার তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে। এদিন বিকেল তিনটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ শুরু হবে। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি তারুণ্যের এ সমাবেশ ঘিরে ব্যাপক শোডাউন করবে দলটি। আয়োজকদের প্রত্যাশা, এই সমাবেশে ঢাকা, সিলেট, ফরিদপুর ও ময়মনসিংহ বিভাগ থেকে পনেরো লাখ তরুণের জমায়েত ঘটবে। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে চলমান ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতিতে তিনি নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং জাতীয় নির্বাচন নিয়ে দলীয় অবস্থান আবারও পুনর্ব্যক্ত করবেন। এছাড়া গুলশানের বাসভবন ফিরোজা থেকে দলের চেয়ারপারসন খালেদা জিয়াও এই সমাবেশে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বক্তব্য দিতে পারেন বলে বিএনপির মিডিয়া সেল সূত্রে জানা গেছে। লন্ডনে চার মাস উন্নত চিকিৎসা শেষে গত ছয় মে ঢাকায় ফেরেন বেগম খালেদা জিয়া। এরপর থেকে ফিরোজায় রয়েছেন তিনি।
আর কোনো তালবাহানা নয়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে বলে মন্তব্য বিএনপি নেতা খোকনের। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন বলছেন, নির্বাচন এখন সাধারণ মানুষ তথা সর্বস্তরের মানুষের দাবি। এ নির্বাচনের জন্যই এত লড়াই, সংগ্রাম, মামলা, হামলা, খুন। তাই এখন সময় এসেছে এটি আদায় করার। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নিয়ে আর কোনো তালবাহানা চলবে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। মঙ্গলবার সন্ধ্যায় নরসিংদী জেলা বিএনপির কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উদযাপনের প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন। খায়রুল কবির খোকন বলেন, আওয়ামী দুঃশাসনের ষোলো বছরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী, জন্মবার্ষিকী আমরা স্বাধীনভাবে পালন করতে পারিনি। জাতীয় ও সাংগঠনিক কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারিনি। এবার আর কোনো ধরনের বাধা নেই। তিনি আরও বলেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করব। সবার সাধ্যমতে আমরা এ অনুষ্ঠানে অংশগ্রহণ করব। তবে আমাদের খেয়াল রাখতে হবে কারোর উপর যেন কোনো কিছু চাপিয়ে না দেওয়া হয়। কোনো ধরনের অসঙ্গতি যদি লক্ষ্য করা যায় তবে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হব। কারামুক্ত হয়ে যে বার্তা দিলেন এটিএম আজহার। জামায়াতে ইসলামের সাবেক সহকারী secretary general A T M Azharul Islam বলেছেন, আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। বুধবার সকালে পিজি হাসপাতালে প্রিজন সেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি এই কথা বলেন। আজহারুল ইসলাম বলেন, এখানে রাস্তা আটকে সমাবেশ আয়োজন করা হয়েছে, জনগণের যেন ভোগান্তি না হয়। এখন আর কথা বলবো না, আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনাদের সঙ্গে বারবার দেখা করব, বারবার কথা হবে। এর আগে সকাল নয়টা পাঁচ মিনিটে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তিরত অবস্থায় কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়। আজহারুল ইসলামের মুক্তির আগে তাকে খালাস দিয়ে আপিল বিভাগের রায়ের কপি ঢাকা কেন্দ্রীয় কারাগারে এসে পৌঁছায়। সেখানে কাগজপত্র যাচাই বাছাই শেষে কারা কর্তৃপক্ষ আজহারুল ইসলামের মুক্তির প্রক্রিয়া সম্পন্ন করে। মঙ্গলবার সকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়ে রায় ঘোষণা করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন। ভারতীয় পুশইনের ক্ষেত্রে নীরব অন্তর্বর্তী সরকার, বারো দলীয় জোটের মন্তব্য। অন্তর্বর্তী সরকার আধিপত্যবাদী ভারতীয় পুশইন ও সীমান্ত হত্যার ক্ষেত্রে আশ্চর্যজনকভাবে নীরবতা পালন করছে বলে উদ্বেগ জানিয়েছে বারো দলীয় জোট। মঙ্গলবার জোটের এক জরুরি বৈঠকে নেতৃবৃন্দ এই মন্তব্য করেন। এ সভায় দেশের বিদ্যমান রাজনৈতিক অস্থিরতা, এখতিয়ার বহির্ভূতভাবে বন্দর করিডোর চুক্তি বাস্তবায়নের চেষ্টা অব্যাহতভাবে ভারতের পুশইনের ব্যাপারে অন্তর্বর্তী সরকারের নীরবতা ও দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রের চক্রান্তে উদ্বেগ প্রকাশ করা হয়। জোটের এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়।
এ সভায় নেতৃবৃন্দ বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর পাঁচ অগাস্ট ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচার ও সেবাদাস সরকারের পতন হয়েছে। আমরা অনেক আশা নিয়ে ডক্টর ইউনূসের মতো বিশ্ববরেণ্য ব্যক্তির উপর পূর্ণ আস্থা রেখে এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের প্রতি সমর্থন জ্ঞাপন করেছিলাম, কেননা এই সরকার দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্য প্রয়োজনীয় মৌলিক সংস্কার করে অচিরেই একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। কিন্তু অত্যন্ত পরিতাপ ও ক্ষোভের সাথে বলতে হচ্ছে, এই সরকার নির্বাচন ও গণতন্ত্রকে পাশ কাটিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্নকারী পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছে। এই জোটের নেতারা বলেন, দেশের ঐতিহাসিক ক্রান্তিলগ্নে জাতীয় ঐক্যমত সৃষ্টির প্রয়াসে স্বৈরাচারের দোসরদের এবং যারা প্রত্যক্ষভাবে বিগত স্বৈরাচারের মসনদ দীর্ঘায়িত করার জন্য সোচ্চার ভূমিকা রেখেছেন, তাদের অনেককে নিয়েই গত দুই তিন দিন রাজনৈতিক অচলাবস্থা নিরসনে বৈঠক করছেন। অথচ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সক্রিয় সোচ্চার ভূমিকা পালনকারী দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তিসমূহকে উপেক্ষা করা হয়েছে। সরকারের এমন আচরণ আমাদের চরম ক্ষুব্ধ ও মর্মাহত করছে। ডিসেম্বরের মধ্যেই রোডম্যাপ না এলে সরকারকে সহায়তা অসম্ভব বলে মন্তব্য বিএনপি নেতা খন্দকার মোশাররফের। আগামী ডিসেম্বরের মধ্যে যদি জাতীয় সংসদ নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা না হয়, তাহলে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে তাদের সহায়তা করা অসম্ভব হয়ে পড়বে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপির এই নেতা বলেন, চব্বিশ মে প্রধান উপদেষ্টার আহ্বানে বিএনপির একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে। একই দিনে আরও দুটি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে। আমরা আপনাদের সামনে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করছি। পরের দিন আরও বিশটি রাজনৈতিক দলের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। রাজনৈতিক দলসমূহের সঙ্গে প্রধান উপদেষ্টার আলোচনা প্রসঙ্গে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গেছে, তাতে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপের ঘোষণা না থাকায় আমরা হতাশ হয়েছি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আরও বলেন, বিএনপি কোনো সময়ই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি এবং এখনও চায় না। আমরা আগামী ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দাবি করে এসেছি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই সংস্কার নির্বাচন প্রক্রিয়া দুটো একই সঙ্গে চলতে পারে। পতিত ফ্যাসিবাদী শক্তি এবং ব্যক্তি অর্থাৎ দল ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে। প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় আমরা উপযুক্ত বিষয়গুলো উপস্থাপন করেছিলাম। তবে আমরা লক্ষ্য করেছি, শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যে বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা হয়েছে তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর।